ভাবে বিভোর হয়ে নাচিতেছেন। বৈষ্ণব গীতকর্তা পদ গাইলেন, আমার গোরা নাচে প্রেম বিনোদিয়া। কে নাচে? আমার গোরা নাচে। কে নাচে? গোরা নাচে। গোরা, গোরা যেমন গয়কারে গো আর বয়সন্দ্র আকারে দুয়ে মিলে হলো গোরা। আর একটা জিনিস লিখতেও প্রথমে গয়কারে গো দিতে হয়, সেটা কি? গোবিন্দ। গোবিন্দ লিখতে প্রথম অক্ষর কি? গয়কারে গো। আর রাধা লিখতে প্রথম অক্ষর কি? রা। গোবিন্দের হলো গো, রাধার হলো রা, দুইয়ে মিলে গোরা। পরিষ্কার? তাহলে গৌরকে এটা জানা গেল। গৌরকে এখন তো আমরা জানলাম গৌরকে রাধার কৃষ্ণ মিলিত তনু। তনু মানে কি? দেহ। তনু মানে দেহ। রাধার কৃষ্ণের মিলিত বিগ্রহ হচ্ছেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। তাহলে তার গুরুত্বটা কি বুঝতে হবে যে আমার যে গৌরাঙ্গ মহাপ্রভু আসরে দাঁড়িয়ে যে তার কথা বলি, এটা কেন বলি? বলার কারণ হলো এই গোরা, তিনি আমাদের ভজনেরও গোড়া। গোড়া মানে কি? গাছের নিচের ভাগকে কি বলে? গোড়া। মাথা উপরে, নিচে গোড়া। গোড়া না ধরে কি এক লাফে মাথায় যেতে পারবো? গাছের মাথায় যেতে পারবো না? আগে গোড়া ধরে ধরে সিঁড়ি বেয়ে বেয়ে গাছের মাথায় আমাদের উঠতে হয়। ঠিক তদ্রূপ ভজন, ভজন বৃক্ষের যদি মাথায় চড়তে হয় তাহলে আমার গৌরের চরণ আগে ধরতে হবে।
গৌরের চরণ, গোরাকে না ধরলে আমি ভজনেও উপরে উঠতে পারবো না। এই জন্যই প্রথম গোরাকে ধরো, গৌরাঙ্গকে ধরো। গোরা যদি না আসতো ভজন পেতাম? যদি গৌর না হই।